আল্লাহ মালিক, আমাদের জিন্দেগিতে কোনো পুঁজি নাই। তুমি যদি হিসাব না তোমার সামনে দাঁড়ায় হিসাব দিয়া তোমার জান্নাতে শক্তি সামর্থ্য আমাদের নাই। আল্লাহ, আমাদের জিন্দেগিও তো বরফের চাকার মতো শেষ হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন, মেহেরবানি করে মাফ করে। বাবার জানাজা পড়াইলাম, কত আপনজনরে বিদায় দিলাম, কত আপনজনের লাশ কবরে নামাই। কখন জানি আমাদের বাড়ির কোনায় আমাদের মৃত্যুর পরওয়ানা লয়ে আজরাইল দাঁড়ায় যায়, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ি এসে যায়। হায়াতটারে নষ্ট করলাম আল্লাহ, হিসাব নিও না, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, মোহাব্বতের সাথে যারা সাদকার আমল করেছে তাদের কবুল মঞ্জুর করে দাও। এই মাদ্রাসা এই মহল্লার বাতি হিসাবে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ, মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহির কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, ওনার আহলিয়াকে খালাম্মাকে নেক হায়াত লম্বা করে দাও। সন্তানগুলা প্রাণ উজাড় করে মায়ের খেদমত করতে পারে তৌফিক দাও। আল্লাহ, অত্র এলাকায় সুন্নতের হাওয়া জারি করে দাও। বহু আলেম ওলামা কদম রেখেছেন, সকলার কদমের বরকতে মজমাকে কবুল মঞ্জুর করে নাও। খাজানায়ে গায়েবের ইমদাদি মাদ্রাসায় তুমি পাঠায় দাও। আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের নাজাত শান্তি দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।